শিবচরে গণ উন্নয়ন হাসপাতাল ও সংশ্লিষ্ট ভবন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওকে বিভ্রান্তিকর আখ্যা দিয়ে এ বিষয়ে সংবাদ সম্মেলন করেছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আবুল হাশেম মিয়া। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার নাজমুল হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভিডিওটিতে যে অংশটি ভাঙা কথা বলা হয়েছে সেটি হাসপাতাল বা মূল ভবনের কোনো অংশ নয়। প্রকৃতপক্ষে ঘটনাটি গণ উন্নয়ন টাওয়ারের সাততলা ছাদের ওপর নির্মিত নামাজ আদায়ের জন্য তৈরি করা একটি টিনসেট কাঠামোকে ঘিরে। এটি মূল ভবনের কাঠামোর সঙ্গে সম্পৃক্ত নয় বলে তিনি স্পষ্ট করেন। তিনি আরও জানান, গণ উন্নয়ন টাওয়ারের নির্মাণে শিবচর পৌরসভা কর্তৃক সাততলা ভবনের জন্য যথাযথ অনুমোদন রয়েছে। সাততলা ছাদের ওপর নামাজ পড়ার সুবিধার্থে সাময়িকভাবে একটি টিনসেট স্থান নির্মাণ করা হয়। এ বিষয়ে শিবচর পৌরসভার প্রশাসক গত তিরিশ বারো দু হাজার পঁচিশ তারিখে একটি চিঠি প্রদান করেন। পরবর্তীতে তিনি ওই চিঠির জবাব লিখিতভাবে প্রশাসক মহোদয়ের কাছে পাঠিয়েছিলেন বলেও জানান। এছাড়া তিনি জেলা প্রশাসক বরাবর ভবনটি সাততলা থেকে দশ তলায় উন্নত করার জন্য আবেদন করেছেন বলে উল্লেখ করেন। চেয়ারম্যান আবুল হাশেম মিয়া শিবচরবাসীর প্রতি কোনো ধরনের গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, গণ উন্নয়ন হাসপাতাল একটি সেবামূলক প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটি সুনামের সঙ্গে চিকিৎসা সেবা দিয়ে আসছে এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ সেবা প্রদান অব্যাহত থাকবে। সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো বিভ্রান্তিকর তথ্যের অবসান ঘটিয়ে প্রকৃত ঘটনা তুলে ধরার চেষ্টা করেন এবং সকলকে দায়িত্বশীল আচরণের অনুরোধ জানান।
প্রিয় শিবচরবাসী, আসসালামু আলাইকুম। আমি আবুল হাশেম মিয়া, পরিচালক, গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, শিবচর, মাদারীপুর এবং চেয়ারম্যান, গণ উন্নয়ন সমবায় হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণ উন্নয়ন সমবায় হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার ভাঙ্গার বিষয়ে একটি ভিডিও বার্তা ছড়িয়ে পড়েছে, যার দ্বারা গণ উন্নয়ন সমবায় হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারকে হেয় প্রতিপন্ন করা হয়েছে।